পর্যবেক্ষণের তীক্ষ্ণতা থেকেই বোঝা যায় যে কত সুন্দরভাবে কার্য পরিচালনা করছেন মাননীয় হাজারিবাবু, রেলের মাননীয় ইঞ্জিনিয়ার যিনি এই দায়িত্বে আছেন। অর্থাৎ ভাবাদিঘিতে প্রত্যেকটি জিনিস তিনি পুঙ্খানুপুঙ্খভাবে লক্ষ্য রাখছেন এবং কাজ করছেন দ্রুত গতিতে। লক্ষ্য একটাই, 2026 সালের মার্চেই চালাতে হবে ট্রেন এবং আগামী 15 দিন পর কোর্টকে দেখাতে হবে ঠিক কি কি কাজ হয়েছে। তাই থেমে থাকলে হবে না, কাজ চলছে কত দ্রুত সেটিই দেখুন। ঠিক এই জায়গাটি যেখান থেকে পিলার শুরু হবে ভাবাদিঘির ওপর, আর রেলের যে মাটি ফেলার কাজ সেই জায়গাটিতেই চলছে।
গাঁথুনির কাজ শুরু হয়ে গেল ভাবাদিঘির প্রাইমারি স্কুলের এবং সেই দৃশ্য আপনারা দেখছেন বর্তমানে। এবং এখানে পিছনে যে পাইলিং বিয়ারিং ক্যাপাসিটি লোডের কাজ সেটিও কিন্তু চলছে।
অন্যদিকে দেখায় দেখুন ঠিক গোঘাট স্টেশনের পরবর্তীতে যে পর্যন্ত এই বেডটি তৈরি করা হয়েছে ভাবাদিঘির আগে পর্যন্ত, সেখানে ঠিক কী কী কাজ হচ্ছে রেল লাইন পাতার সেটিই দেখায় এখন। চলুন আমাদের সঙ্গে একদম যেখান পর্যন্ত রেল লাইন পাতার কাজ হয়েছে স্লিপার বিছিয়ে সেটি দেখাতেই এখন নিয়ে এসেছি আপনাদের একদম গোঘাট স্টেশন পরবর্তী যে পর্যন্ত রেল লাইন পাতা ছিল তারপর থেকে দেখুন এই পর্যন্ত স্লিপার বেছানো হয়েছে এবং তারপর রেল লাইনগুলিকে তোলা হয়েছে, এখনও সেট করা হয়নি,
তুলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখনও রেল প্যানেলগুলি যে আটকানোর কাজ সেটি হয়নি, শুধুমাত্র রেল প্যানেলগুলিকে স্লিপারের ওপর তুলে দেওয়ার কাজটি হয়েছে। এখনও পর্যন্ত সেগুলিকে পুরো ফিটিংস করা হয়নি এবং অনতিবিলম্বে সেই কাজগুলি কিন্তু সম্পূর্ণতা পাবে।
অন্যদিকে এই বেডেরই একদম শেষ প্রান্তে যেখানে রিটেনিং ওয়াল দেওয়া আছে তার আগে পর্যন্ত দেখুন কি সুন্দরভাবে মাটি ফেলে এগুলিকে পুরো ফিলিং করে দেওয়া হয়েছে এবং শেষ মুহূর্তের যে মাটি ফেলার কাজ আজ সন্ধ্যা পর্যন্ত সেই কাজ চলছে এবং সেই মাটিগুলিকে সঙ্গে সঙ্গে এই ড্রেজার মেশিন দিয়ে কিন্তু চাড়িয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে লরি আসছে এবং ভাবাদিঘিরই মাটি ভাবাদিঘির পূর্ব প্রান্তের বেড়ে ফেলা হচ্ছে এবং এখানে আধিকারিকদের ঘন ঘন যাতায়াত চলছে, তারা দেখছেন, পর্যবেক্ষণ করছেন, সার্বিকভাবে একটা দেখছেন যে কত দ্রুততার সঙ্গে এই কাজটিকে সম্পূর্ণতা প্রদান করা যায়।
এখানে বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট হচ্ছে এবং এই জায়গাটিতে আপনারা কি এখানে দেখতে এসছেন?
হ্যাঁ, দেখতে এসছি।
আপনারা কি এই গ্রামেই বাড়ি?
হ্যাঁ, গোলপুরে বাড়ি।
গোলপুর থেকে দেখতে এসছেন?
হ্যাঁ।
আনন্দ হচ্ছে খুব?
হ্যাঁ, আনন্দ হচ্ছে।
গোলপুর এখান থেকে কত দূর?
গোলপুর এখান থেকে কত হবে?
1.5 কিলোমিটার।
1.5 কিলোমিটার কি হেঁটে হেঁটে আসছেন?
হেঁটে আসছি।
বিকেলবেলা? প্রতিদিনই আসেন না আজকে?
আজকে আসছি দাদা।
আচ্ছা, এইখানে ট্রেনে করে গেছেন আপনারা এই গোঘাট থেকে?
হ্যাঁ।
তো এই দিকে হলে আপনাদের সুবিধা হবে, বিষ্ণুপুরের দিকে?
হ্যাঁ।
কামারপুকুর টামারপুকুর যাওয়ার সুবিধা হবে না?
হ্যাঁ।
তো দেখছেন এখানে অসংখ্য মানুষ এসছেন। আপনিও তাই প্রত্যেকেই দেখতে এসছেন এখানে।
মেয়ে বৌমাদিকে নিয়ে এসেছেন দিদি। তো দেখুন এখানে কিন্তু কাজ চলছে, সে দৃশ্যও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লরি করে কিন্তু মাটি নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই মাটি নিয়ে গিয়ে ওপরে ফেলা হচ্ছে সন্ধ্যা পর্যন্ত, এবং জেসিবি দিয়ে সেই মাটিগুলিকে চাড়িয়ে দেওয়া হচ্ছে। সেই দৃশ্য কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছেন Place Reviewer চ্যানেলের পর্দায়। মাটি ফেলার কাজ ক্রমান্বয়ে চলছে এখানে।
এবং এই জায়গাটিতেই শেষ পর্যায়ের মাটি ফেলা চলছে এবং এই জায়গাটি পুরোটি বেড হিসেবে তৈরি করে দেওয়া হবে এবং তারপর থেকে পিলার দেওয়ার কাজ শুরু হবে এবং পিলার দেওয়ার আগে একদম রেল লাইনটি পেতে ফেলার কাজ হবে এই পর্যন্ত। সেই জন্যই এখানে মাটি ফেলার কাজ অতি দ্রুততার সঙ্গে সম্পূর্ণ করে ফেলার যে প্রচেষ্টা সেটি আপনারা দেখছেন। কন্টিনিউয়াসলি লরি আসছে এবং মাটি নিয়ে যাচ্ছে এবং এই জায়গাটি মাটি ফেলে পূর্ণ করার প্রচেষ্টা চলছে। এবং এই জায়গাটিতেই কিন্তু প্রথম ব্রিজের যে ফার্স্ট পিলার তার ফাউন্ডেশন হবে ঠিক এর একটু আগে এই সামনেটিতে, যেখানে জেসিবি দিয়ে মাটি খনন করা হচ্ছিল। আর এই মুহূর্তে দেখছেন এখানকার সেই অপূর্ব দৃশ্য, যেখানে পর্যন্ত কিন্তু রেল লাইনের বেড তৈরি করে সেটিকে রেডি করে ফেলা হবে এবং আমরা বারবার সেই দৃশ্যই আপনাদের সামনে দেখাচ্ছি। এবং দেখছেন এখানে সারি সারি তাল গাছের সারি এবং এখানে পাথর দেওয়া হয়েছে রিটেনিং ওয়ালের গায়ে এবং মাটি ফেলা হচ্ছে ঠিক এই জায়গাটিতে।
ঠিক যে জায়গাটিতে এখন কাজ চলছে দেখুন, ভাবাদিঘির একদম পূর্ব পাড়ের সীমানায় রাস্তাটিকে ঠিক করে দেওয়া হচ্ছে, অর্থাৎ যে জায়গাগুলি বসে গেছিলো সেই জায়গাগুলিকে আবার নতুন করে বাগিয়ে দেওয়া হচ্ছে। এবং এদিক দিয়ে লরি আসছে, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে মাটি খননের কাজ কিন্তু আবার চলছে ভাবাদিঘিতে।
যে পাইলিং হয়েছিল সেই পাইলিংয়ের ওপর বিয়ারিং ক্যাপাসিটি টেস্টের জন্য যে উচ্চতা প্রদান করা হচ্ছে বালির বস্তা দিয়ে সেটি দেখছেন। এবং এই জায়গা থেকে যে রাস্তাটি চলে গেছে ভাবাদিঘির পূর্ব প্রান্তে, সেই জায়গাটিকে পরিষ্কার করে বাগিয়ে দেওয়া হচ্ছে। এবং এই রাস্তা যেটি ভাবাদিঘির ওপর দিয়ে গেছে এবং এখানেই ব্রিজ নির্মাণ হবে। যে জায়গাটি কর্দমাক্ত হয়েছিল সেটি শুকনো হয়ে যাওয়ার পর আবার মাটি ফেলার কাজ চলছে।
দেখুন ভাবাদিঘিতে যে জল বেশ খানিকটা মেরে দেওয়া হয়েছিল, তারপর জল জমেছিল, সেই জল মারা হয়েছে, তারপরে কাজ চলছে এবং এই ভাবাদিঘির পূর্ব পাড়ে যে কাজগুলি হচ্ছে সেগুলি আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে।
অস্তমিত সূর্য ভাবাদিঘিকে স্বাগত জানাচ্ছে আগামী দিনের সূর্যের উদয়ের অপেক্ষায় এবং এই জায়গাটি আমূল পরিবর্তন হয়ে যাবে। ভাবাদিঘির প্রাইমারি স্কুল এই জায়গাটিতে সম্পূর্ণ হবে এবং নতুন সূর্যের উদয় হবে এই ভাবাদিঘির পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্তে। এবং এইখানে যে বিয়ারিং ক্যাপাসিটি টেস্টের জন্য লোডিং দেওয়া হচ্ছে তার উচ্চতা প্রায় 10 ফুট 12 ফুট মতো হয়ে গেছে এবং এরপর আরও উচ্চতা প্রদান করা হবে এবং এই জায়গাটিতে, ঠিক এই জায়গাটিতে প্রথম পিলার দেওয়া হবে ভাবাদিঘির ওপর ব্রিজ নির্মাণের জন্য এবং তারই প্রাক প্রস্তুতি হিসেবে দেখছেন এখানে একটা মার্কিং করা আছে এবং কাজ চলছে।
আর এই কাজ।
2026 সালেই সংযুক্ত হবে। তারপর এই ধরনের এক্সপ্রেস ট্রেনও কিন্তু চলবে এই ভাবাদিঘির ওপর দিয়ে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইনে। সেদিন আর খুব বেশি দূরে নয়, বিষ্ণুপুর পর্যন্ত। সেই শুভ দিনের আশায় আমরা প্রত্যেকেই রইলাম।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37365 হাওড়া আরামবাগ লোকাল হাওড়া থেকে ছেড়ে আরামবাগ যাবার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।